আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি 45-045 আপনার 10 এম্পিয়ার ট্রান্সফর্মারগুলো। তো এগুলো ট্রান্সফর্মার অ্যাভেলেবল মার্কেটে বিক্রি করতেছি। তো এই ট্রান্সফর্মারগুলো আমরা লেয়ার বাই লেয়ার তৈরি করি না কীভাবে তৈরি করি বিস্তারিত আমরা দেখানোর চেষ্টা করবো। এই ট্রান্সফর্মার আমরা কীভাবে তৈরি করি, তামা নাকি অ্যালুমিনিয়াম। তো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের সাথে আমরা ববিনটি অ্যাডজাস্ট করে নিছি। তো এখানে আমরা তারগুলোতে পেঁচাবো, প্রাইমারি তারগুলো আমরা প্রথমে পেঁচায় নেবো। এখানে প্রত্যেকটি তার কিন্তু আমরা লেয়ার বাই লেয়ার পেঁচানোর চেষ্টা করব। যেহেতু এই মেশিন দিয়ে আপনার লেয়ারটা অটোমেটিক হয়ে যায়, এখানে যদি আপনার মেশিনটা অ্যাডজাস্ট করে সুন্দরভাবে আপনি মেশিনটা চালাইতে পারেন। এই মেশিনটা যদি আপনি কিনে নেন সেক্ষেত্রে প্রথম অবস্থায় নিয়ে আপনি কিন্তু লেয়ার বাই লেয়ার তৈরি করাটা খুব কঠিন হয়ে যাবে। এখানে অনেক কিছু শিকার আছে এই মেশিনটির মাধ্যমে। এগুলো আপনার কাজের দক্ষতার উপরে ডিপেন্ড করবে যে আপনি কীভাবে কাজ করতে পারবেন। আর এই মেশিনটা প্রায় দীর্ঘ 3 থেকে 4 মাস ধরে আমি ব্যবহার করতেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া এখন মোটামুটি ভালোই এই মেশিনটা আমি চালাতে পারছি। আর প্রত্যেকটি ট্রান্সফর্মার বন্ধুরা এখন আমরা এই মেশিনের মাধ্যমে লেয়ার বাই লেয়ার সুন্দরভাবে তৈরি করতেছি। এখানে আমরা প্রাইমারিটাও আমরা এবং সেকেন্ডারিটা প্রত্যেকটি লেয়ার বাই লেয়ার আমরা তৈরি করি। এখানে আমরা সেপারেট পেপারও ব্যবহার করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন আমরা ট্রান্সফর্মার কয়েলগুলো কীভাবে তৈরি করি। তো এখানে আমরা প্রথম লেয়ারটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পেপার একটা দিয়ে তারপর আমরা সেকেন্ড লেয়ারটা আমরা আবার পেঁচাবো। এখানে আমরা পেপারগুলো সেপারেট পেপারটা দেওয়ার কারণ হচ্ছে যে আপনার প্রথম লেয়ার এবং সেকেন্ড লেয়ার কোনো কারণে শর্ট হলে আপনার সহজে আপনার শর্ট হবে না, যেহেতু মাঝখানে ইনসুলেশন ব্যবহার করতেছি আমরা। আর তারের ইনসুলেশন তো অবশ্যই আছে। দেখা গেছে আপনার এত এলোমেলো করে যদি আমরা তারগুলো ফেঁচাই সেক্ষেত্রে আপনার সহজে শর্ট হয়ে যাবে। কারণ আমরা যে আগেকার যে ট্রান্সফর্মারগুলো তৈরি করতাম সেক্ষেত্রে আপনার লেয়ার হতো না, লেয়ারটা করতাম তো চিকন তারের লেয়ারটা হতো না, মোটা তারের লেয়ারটা করা যেত, কিন্তু চিকন তারের লেয়ারটা হতো না, এলোমেলো করে ফেঁচানো হতো। সেক্ষেত্রে দেখা গেছে আপনার একটা তার যদি ইনসুলেট নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে গরম হয়ে স্পট করতে করতে সেকেন্ড লেয়ারটার সাথেও শর্ট হয়ে যায়। তো এখনকার যে আমরা ট্রান্সফর্মারগুলো তৈরি করি এরকমভাবে তৈরি করতেছি, সহজে আপনার শর্ট হবে না, এই গ্যারান্টি দিতে পারি। যেহেতু আমরা এখানে লেয়ার বাই লেয়ার তৈরি করে আবার সেপারেট পেপারগুলো আমরা ব্যবহার করতেছি, ব্যবহার করে তারপর আমরা সেকেন্ড লেয়ার, তৃতীয় লেয়ার এরকমভাবে আমরা প্রত্যেকটি লেয়ার তৈরি করতেছি। আর এই ট্রান্সফর্মারগুলো আপনার 45-045 আপনার 10 এম্পের এই ট্রান্সফর্মারগুলো প্রাইস হচ্ছে আপনার ডেলিভারি চার্জ সহকারে আপনার 2000 টাকা। ট্রান্সফর্মার দাম হচ্ছে আপনার 1800 টাকা, 190 টাকা ডেলিভারি চার্জ নেবে। টোটাল আমরা 2000 টাকা ডেলিভারি চার্জ সহকারে সারা বাংলাদেশে স্পিড পাস কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যদি প্রয়োজন হয়। আর এই ট্রান্সফর্মার আমরা সম্পূর্ণ তামা দিয়ে তৈরি করতেছি, এখানে অ্যালুমিনিয়ামে কোনো কার্বন নাই, সম্পূর্ণ তামা। লেয়ার বাই লেয়ার কীভাবে তৈরি করি প্রতিনিয়ত আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এখানে প্রায় 300 350-র প্লাস আমাদের প্যাচ সংখ্যা হয়ে গেছে। তো এরকমভাবে আমরা লেয়ারটা তৈরি করব। একটা কথা কি, এখানে অনেকেই প্রশ্ন করে যে কত লম্বা তার দিয়ে তৈরি করছি। কেনার সময় অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা জিজ্ঞাসা করবেন যে এটা ট্রান্সফরমার কত লম্বা তার দিয়ে তৈরি করছি। বিস্তারিত আপনারা জানার পরে তারপর অর্ডার কনফার্ম করবেন। অর্ডার করার পরে কিন্তু ভেজাল সৃষ্টি করবেন না, জয় ঝামেলা এগুলো থেকে বিরত থাকি। আপনারা কেনার আগে যত রকমের প্রশ্ন সব কিছু প্রশ্ন করবেন, সব কিছু প্রশ্নের উত্তর আপনারা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখানে আমরা 720টি ফ্যাস সংখ্যা দিয়ে দিচ্ছি আমরা। তো এই ট্রান্সফর্মার ববিনে আমরা 720টি ফ্যাস সংখ্যা দিলে আমাদের এসি 220 থেকে 230 এসি ইনপুট কমপ্লিট হয়। থেকে মূলত আমরা ট্রান্সফর্মারগুলো তৈরি করি, এখানে সূত্র কিন্তু ফলো করে না, সিরিজ লাইটের মাধ্যমে প্রত্যেকটি ট্রান্সফর্মার তৈরি করি। তো সেকেন্ড লেয়ারটার জন্য আমরা প্রস্তুত হয়ে নিলাম। তো মিটারের স্কেল আমরা জিরো করলাম। এখানে যে মেশিনটা আমি ব্যবহার করতেছি এখানে পিকআপের মাধ্যমে চালিয়ে দিতেছি। আপনার অটো রিক্সার, আপনার মিশর গাড়ি যেগুলো মোটর আছে ডিসি মোটর, এগুলোতে আমি এই মেশিনটা কন্ট্রোল করতেছি। আর এখানে আমরা 48 ভোল্টের একটি ট্রান্সফর্মার তৈরি করে মোটরটি কন্ট্রোলার বক্স আছে, পিক আপ আছে, এখানে সাথে আমরা মেশিনটি ব্যবহার করতেছি। খুবই ভালো সার্ভিস পাচ্ছে আপনাদের দোয়ায়। আর এই মেশিনগুলো প্রায় দীর্ঘ প্রায় বহুদিন লাগছে এই মেশিনটা আমার কন্ট্রোলে আনতে গিয়ে। আর মোটরটা লাগাইতে গিয়ে আমার বহুত গবেষণা করতে হচ্ছে, অবশ্যই একবার লাগাই আরেকবার খুলি এরকম হচ্ছে। আর এই ট্রান্সফর্মারগুলো দিয়ে আপনার যে 45-045 ট্রান্সফর্মার আমরা তৈরি করতেছি, এটাতে আপনার 3 ইঞ্চি ভয়েস খুলে 12 ইঞ্চি আপনার দুটো স্পিকার আপনার অনায়াসে চালাতে পারবেন। শীঘ্রই আমরা অ্যাম্পিয়ার এবং লোড টেস্ট করে দেখানোর চেষ্টা করবো। শীঘ্রই আমাদের মালগুলো অলরেডি আমাদের চলে আসছে, তা আমরা অবশ্যই লোড টেস্ট করে দেখানোর চেষ্টা করবো আমাদের ট্রান্সফর্মারগুলো কীরকম পাওয়ারফুল, অ্যাম্পিয়ারটা সঠিক আসে কিনা বিস্তারিত আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো প্রথম লেয়ারটা আমরা কমপ্লিট করলাম। এখানে আমরা সেপারেট পেপার দিয়ে আমরা দ্বিতীয় লেয়ারের জন্য আবার মেশিন দিয়ে করলাম। লেয়ারটা সুন্দরভাবে হয়ে যায়। যেহেতু এখানে ভিডিও শুট করতেছি, একটু আমার মেশিনের উপরে এখানে আপনার স্ট্যান্ড দিয়ে আমি ভিডিওটা করতেছি, এখানে তারটা নিচ দিয়ে ববিন দিয়ে আসতে একটু সমস্যা হচ্ছে, আমার স্ট্যান্ডটা যোগান মতন হয় নাই। আর এই ট্রান্সফর্মারগুলো কীভাবে আপনারা নিজেরা তৈরি করবেন এ বিষয়ে একটি ভিডিও অবশ্যই নিয়ে আসবো পূর্ণাঙ্গ, কীভাবে তৈরি করতে হয় নিজেরা। আর আমাদের অল বাংলা ইলেকট্রনিক্স আগেকার চ্যানেলটা, আমাদের জিমেলটা কোনো কারণে আমরা লগ ইন করতে পারতেছি না, থেকে আমাদের আগের চ্যানেলটা কিন্তু ঢুকতে পারতেছি না। আমরা এখন নতুন করে যে চ্যানেলটা এখন আপনারা ভিডিওটা দেখতেছেন এই চ্যানেলটাও আমার, কিন্তু এই আগেরকার চ্যানেলগুলোর মধ্যে আমরা ভিডিওগুলো নিয়মিত আপলোড করতেছি না। জিমেলের আপনার পাসওয়ার্ড ভুলে গেছে, আমরা এখানে লেখাপড়া করা সম্ভব হচ্ছে না। জিমেলটা অনেকেরই দেখাইছি, কেউ পারছে না। তাই চেষ্টা করতেছে আমাদের আগে চ্যানেলটা ফিরিয়ে আনার জন্য। আর আমরা এই চ্যানেলেও আমরা নিয়মিত ভিডিও আপলোড করবো, অবশ্যই আমাদের চ্যানেলটা পাশে থাকবেন। যেহেতু ছোটো চ্যানেল, সবাই সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে একাই কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব না।
আর প্রত্যেকটি ট্রান্সফরমার কিন্তু আমরা বিজলি কেবলের তার দিয়ে তৈরি করতেছি। এখানে আপনার বিআরবি না, বিজলি কেবলের তার দিয়ে আমরা প্রত্যেকটি ট্রান্সফরমার তৈরি করতেছি। আর অনেকেই প্রশ্ন করে যে বিআরবি তামাদের তৈরি করে দিতে, আমরা বিআরবি তামাদের তৈরি করে দিতে পারবো না। আমাদের কাছে বিজলি তারগুলো অ্যাভেলেবেল আছে, বিজলি তার দিয়ে আমরা তৈরি করে দিতে পারবো। এখন যদি আপনার সাথে কন্ট্যাক্ট করি বিআরবিতে তৈরি করে দেবো, এখন যদি আপনি বিজলি ভরে দেয় সেক্ষেত্রে আপনি কিন্তু সহজে আপনি ধরতে পারবেন যে এই তারটা আপনার বিজলি নাকি বিআরবি। এটা মিথ্যা কথা বলে কিন্তু বিজনেস করার প্রয়োজন নাই, যা দেখবেন সেম এরকমই পাবেন। কথা কাজে যেরকম দেখবেন এরকমই হবেন ইনশাল্লাহ, একটু এদিক সেদিক হবেন। যদি এদিক সেদিক হয় সেক্ষেত্রে অবশ্যই আপনার সাথে কথা বলা হবে, এই পার্সেলটা এরকম আসলে এরকম হবে, বাস। এখানে কিন্তু জালিয়াতি করার সিস্টেম নেই আমাদের ইউটিউব চ্যানেল থেকে। এখানে আমরা গ্রাউন্ডটা 85টি ফেজ দিয়ে আমরা গ্রাউন্ড বার করে দিই, আমরা এখানে আবার 85টি ফেজ সংখ্যা দিলে আমাদের প্রায় 46 ভোল্টেজ আমরা আউটপুট পাবো। আর প্রত্যেকটি ববিনের জন্য কিন্তু আমি এখানে কাঠ মিস্ত্রি থেকে কাঠ সুন্দরভাবে কেটে নিয়েছি, যেক্ষেত্রে আমরা যে তারগুলো টান দিয়ে ফেঁচাই সেক্ষেত্রে যেন আমাদের ববিনটা নষ্ট না হয়। আর লেয়ার বাই লেয়ার প্রত্যেকটি ট্রান্সফরমার তৈরি করতে সুবিধা হয় কাঠগুলো আমরা বানানোর কারণে। তা আমরা শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসবো এই ট্রান্সফরমারগুলো কীভাবে আপনারা নিজেরা তৈরি করতে পারেন। এখানে আমরা 85টি ফেজ সংখ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখান থেকে তারটা আমরা কেটে নেব। এখন আমরা এক্সট্রা 12 ভোল্টেজের জন্য এক্সট্রা 15 ভোল্টেজ আমরা আউটপুট বার করতেছি। এখনকার যেগুলো ট্রান্সফরমার তৈরি করতেছি প্রত্যেকটিতে আমরা এক্সট্রা 15 ভোল্টেজ আউটপুট বার করতেছি। আপনার সেটের টুকিটাকি যাবতীয় কাজ যেগুলো কমপ্লিট করা যায়। আর এক্সট্রা 12 ভোল্টও আমরা কিন্তু মোটা তার দিয়ে বার করি। এক্সট্রা 12 ভোল্টের জন্য আমরা 28টি ফেজ সংখ্যা দিলে আমাদের এক্সট্রা 15 ভোল্টেজ আমরা পাবো। এক্সট্রা 15 ভোল্টেজ পাবো আমরা 28টি ফেজ সংখ্যা দিলে। এখানে আমরা 28টি ফেজ দিয়ে দিচ্ছি। আর এই লেয়ারটা দেখতে পাচ্ছেন একটু ফাঁকা ফাঁকা লাগতেছে, এই লেয়ারটা ফাঁকা ফাঁকা লাগতেছে, কিন্তু প্রিমিয়ামের অ্যাডজাস্ট করে নিতে হয় আপনার তারে গ্যাস নাম্বার পরিবর্তন করলে। কয়েলটা কিন্তু সুন্দরভাবে আমরা টাইট করে ফেঁচানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। তো এরকম ট্রান্সফরমার যদি আপনাদের অ্যাম্পলিফায়ারের জন্য প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যেরকম দেখবেন সেম এরকম পাবেন। এবং হোয়াটসঅ্যাপে নক দেবেন, সবগুলো ট্রান্সফরমার ক্যাটালগ আমাদের দেওয়া আছে প্রাইস সম্পর্কে এবং কী কী চালাইতে পারবেন। ভিডিওতে কোনো অংশে ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।